ইতিহাস লিখবেন। আপনি ইতিহাসের নায়ক কিংবা ইতিহাসের অংশ হয়ে থাকলেন, নিজেই যদি নিজের কথা সবসময় বলতে থাকলেন ওটা কিন্তু ভালো লাগে না। একাত্তর সাল নিয়েও কিন্তু আমাদের এই একই ঝামেলা হয়েছে এবং আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে আন্দোলন কিন্তু মুখ থুবড়ে পড়ল।
একদম
আমরা যেটি পাঁচই অগস্টের পরে দেখতে পেলাম যে একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা, যে আমরা কে কত নায়কোচিত ভূমিকা পালন করেছিলাম। <clears throat> দেখুন, জুলাই অগস্টের নায়করা শহীদ, তারা মারা গেছেন। এখন গণ অভ্যুত্থান বা বিপ্লবের আয়রনি কি জানেন? মানে নায়করা মারা যায় আর পরবর্তীতে যারা বেঁচে থাকে তারা সেই গল্প বলে বেঁচে থাকে এবং সুবিধাদি নেয়, মন্ত্রীটন্ত্রী হয়, রাজনীতি করে।
তাই হচ্ছে এখন।
এই হচ্ছে আয়রনি। কেউ যদি কারিগর হয়ে থাকে তারা জীবন দিয়েছে। এটি যতক্ষণ পর্যন্ত এরা মেনে নিবে ততক্ষণ আমি তাদেরকে স্বাভাবিক বুদ্ধিমত্তার মানুষ মনে করব এবং তারা গণ অভ্যুত্থানের প্রতি শ্রদ্ধাশীল বলে আমি মনে করব। এই যে পঞ্চাশ ষাট লক্ষ মানুষ বাংলাদেশের সব জায়গায় নেমেছে, তারা এদের কথা শুনে নিজেদেরকে প্রতারিত মনে করে, মনে করে যে আমি জানতামই না জামাতের ছাত্র সংগঠন এখানে।
জি
তো ওই গ্রুপের একটা মিটিং ছিল আপনার টিএসসিতে, আমি একটু টাইম নিব এটা। টিএসসিতে একটা মিটিং ছিল, সেখানের মধ্যে পরবর্তী কর্মসূচি কিন্তু সেটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো সেখানে আমাদের যেই মাহফুজ আলম উপদেষ্টা হিসেবে আছেন, তিনি আমরা ওনার থেকে সবসময় পরামর্শ নিতাম। তো উনি বললেন যে ব্লকের নাম দিয়ে একটা কর্মসূচি রাখার জন্য। প্রাথমিকভাবে আমরা অনেক আলোচনা করে একটা সিদ্ধান্ত যে বিডি ব্লকের নামে একটা আমরা কর্মসূচি সিলেক্ট করি প্রথমে টিএসসির এখানে। এবং ওই ওইখানে আমাদের মিটিং শেষ হওয়ার পরে আবার ভাই ফোন দেয় বাসা যাওয়ার পরে যে না, এটা বিডি ব্লকেরটা না আমরা ভালো শোনা যেতেছে না, বাংলা ব্লকের দিলে আরো ভালো শোনা যাবে। তো পরে আবারও গ্রুপের মধ্যে আমি হচ্ছে যে জিনিসটা কি করি, আমি বলি যে এটা দেওয়া যায় কিনা, আবার কোশ্চেনটা তুলি, দেন এটা আবার সিলেক্ট।
যে ভাই এটা না এটা করা যায়, যেমন রাষ্ট্রপতি ভবন স্মারকলিপি কর্মসূচি, ওইটা ফোন আবার মাহফুজ ভাইকে আমরা বলি, এরকম দুদিক থেকে হয়, মানে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে একটা সিদ্ধান্ত আসতো, তখন একটা কর্মসূচি আসতো, আমাদের মত থাকলে বলতাম অথবা আমরা এগ্রি করে হেল্প করতাম। আর উনিশ তারিখ থেকে দুই তারিখ পর্যন্ত টোটাল কর্মসূচি নির্ধারণ, প্রেস রিলিজ টাইপ করা পর্যন্ত রেডি করে পিডিএফ ডকুমেন্ট করে প্রত্যেকটা আমাদের ডিভাইস আমাদের করতে হয়।
সম্ভবত
ইন্টারনেট মাঝে কিছুদিন ছিল, মাঝে আবার কিছুদিন ছিল না, তখন পুরোটা আমাদের করতে হয়। বাট সেফ হাউস থেকে সমন্বয়কদের সাথে তখন আমরা কোঅর্ডিনেট করে পরামর্শ করে আমরা এদিক থেকে লজিস্টিক পুরোটা রেডি করে আইডিয়া জেনারেশন বা ফিল্ড লেভেল সমন্বয়টা ওই সময়টাতে করতে হয়। আবার দুই আগস্টের পর ছয় সমন্বয়ক যখন মুক্ত হয় ডিবি ডিবি কার্যালয় থেকে, এরপর থেকে আবারও আবার যৌথ সমন্বয় আগে যেভাবে হয় ওনারা আইডিয়া বলতো অথবা আমরা আইডিয়া বলতাম।
তার নিজের ক্রেডিট নেওয়া বা স্ট্যাটাস দেওয়াটা অপ্রয়োজনীয় এবং দৃষ্টিকটু, কারণ তার হয়ে এই যে দুজন এখানে কথা বলছে এটি মানানসই। আমাদেরকে এতটুকু ভব্যতা সভ্যতা বজায় রাখতে হবে। কেননা দেখুন, ইতিহাসবিদরা ইতিহাস লিখবেন, আপনি ইতিহাসের নায়ক কিংবা ইতিহাসের অংশ হয়ে থাকলেন, নিজেই যদি নিজের কথা সবসময় বলতে থাকলেন ওটা কিন্তু ভালো লাগে না। একাত্তর সাল নিয়েও কিন্তু আমাদের এই একই ঝামেলা হয়েছে এবং আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে আন্দোলন কিন্তু মুখ থুবড়ে পড়ল।
একদম।